আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ghor Konna. আবারও হাজির হয়ে গেছি Ghor Konna চ্যানেলের খুবই দারুণ আর একটা রেসিপি নিয়ে। আজ করে দেখাবো ঝুরি ভাজা রেসিপি। এটি দেখতে চানাচুরের মতো হলেও এটা কিন্তু চানাচুর না, এটা আলুর তৈরি ঝুরি ভাজা। আর এটা তৈরি করে নেওয়াও কিন্তু সহজ। বিকেলের নাস্তায় এইরকম একটা রেসিপি থাকলে আর কিছুই লাগে না। চায়ের পাশাপাশি যদি এইরকম আলুর ঝুরি ভাজা সহজে তৈরি করে নেওয়া যায়, সবচেয়ে সহজ এবং সবচেয়ে অল্প উপকরণে এই রেসিপিটি আপনারা করে নিতে পারবেন। এই রেসিপিটি যাকেই করে খাওয়ান না কেন তারই কিন্তু পছন্দ হবে। আর এই রেসিপিটি তৈরি করে কিন্তু স্টোর করেও রাখা যায়, 4-5 দিন খুব ভালো থাকবে। এয়ারটাইট বক্সে ভরে এভাবে বানিয়ে আপনারা কিন্তু রেখে দিতে পারেন, 2-4 দিন এভাবেই আপনারা খেতে পারেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। তো এইখানে কিন্তু আমি দুইটা আলু খুব ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর আলুগুলো মোটামুটি একটু বড় সাইজের। আজকাল সবার বাসায় এই ধরনের গ্রেটার থাকে, তো গ্রেটারের এই চিকন ছিদ্র দিয়ে আমি এটা আর কি কেটে নেব। আর কিভাবে কেটে নিচ্ছি দেখুন, জাস্ট উপর থেকে একটু নিচের দিকে নিয়ে আসবো টেনে। তো এইভাবেই কিন্তু আমি আলুর ঝুড়িটা করে নিচ্ছি, কেটে নিচ্ছি আর কি। এই প্রসেসেই আমি সবগুলো করব। চাইলে কিন্তু আপনারা এই মোটা ছিদ্রযুক্ত অংশ দিয়েও কেটে নিতে পারেন, আপনাদের পছন্দ। তো আমার মতে এই চিকন ছিদ্র দিয়ে কেটে নেওয়াটাই ভালো লাগে, দেখতেও ভালো লাগে বেশি আর খেতেও বেশি মজাদার হয়। আর এই প্রসেসে কিন্তু আমি সবগুলো আলু আর কি দুটো আলুই কেটে নিয়ে নিয়েছি। আর দেখুন আলুর ঝুড়িগুলোও কিন্তু খুবই সুন্দরভাবে কেটে নেওয়া হয়ে যাচ্ছে। আর এভাবেই আমি সবগুলো কেটে নিয়েছি। তো আমার দুটো আলুই কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। আর এভাবে কেটে নেওয়ার কারণে দেখতে পাচ্ছেন আলুর ঝুড়িগুলো কিন্তু অনেকটা লম্বা লম্বা হয়েছে আর দেখতে কিন্তু কিছুটা সেমাইয়ের মতো দেখা যাচ্ছে। খুব সুন্দর হয়েছে ঝুড়ি ঝুড়ি। তো দেখুন আমি এগুলোকে কিন্তু ধুয়ে নেব এখন খুব ভালোভাবে পানিটাকে বদলিয়ে কষলিয়ে কষলিয়ে বেশ কয়েকবার ধুয়ে নেব, 3 থেকে 4 বার আমি এটা ধুয়ে নেব। জাস্ট আর কি যতক্ষণ আর কি সাদা পানিটা না বেরোবে ততক্ষণ আমি একটু ধুয়ে নেব। এতে করে আলুর গায়ের কষটা চলে যাবে। আর এভাবে না ধুলে কিন্তু এটা ভালোভাবে ক্রিস্পি হবে না, এই জন্য এই ধুয়ে নেওয়াটা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট। খুব ভালোভাবে আর কি ধুয়ে নিয়ে নিয়েছি। এইভাবেই পানি বদলিয়ে বদলিয়ে আমি 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি। আর দেখুন এখন কিন্তু আর ধুয়ে নিতে হবে না, পানিটা কিন্তু একদম স্বচ্ছ বেরিয়েছে। তো এভাবেই আমি এটাকে আর কি পানি থেকে এখন চেপে চেপে উঠিয়ে নিচ্ছি। একটা স্ট্রেনারের উপরে রেখে দিচ্ছি পানিটা ঝরার জন্য আর কি, চেপে চেপে আমি পানিটা ঝরার জন্য স্ট্রেনারে রেখে দেবো একটা বাটিতে করে। তো এভাবে পানিটা ঝরতে থাকুক, আমি বাকি প্রিপারেশনটা করে নিচ্ছি।
একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে নিয়েছি 4টা শুকনো মরিচ আর কিছু বাদাম। বাদামটা কিন্তু একটু বেশি হলে খেতে মজা লাগে, তো আমি পরিমাণ মতো বাদাম নিয়ে নিয়েছি আর একটু নেড়ে চেড়ে নিয়ে নিয়েছি। 2 থেকে 3 মিনিট আমি বাদামটাকে ভেজে নিয়ে নিয়েছি। এতেই কিন্তু হয়ে যাবে, খুব সুন্দরভাবে ক্রিস্পি হয়ে যাবে বাদামটা, যেহেতু তেলে ভাজা। তো এখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে বাদামটাকে উঠিয়ে নিয়ে নিয়েছি। তেলটাকে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, আমার বাদামটা ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। শুকনো মরিচটা উঠিয়ে নিয়েছি। এখন আমি এই যে পানি ঝরিয়ে নেওয়া আলুগুলো এখন দিয়ে নিচ্ছি। আমি অর্ধেকটা আলু এইখানে দিয়ে নিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব আর একদম কালার পরিবর্তন হওয়া পর্যন্ত ভেজে নেব আর ক্রিস্পি করে নেব। আর এক্ষেত্রে চুলার আঁচটা কিন্তু হাইতে রাখবো না, মিডিয়ামে রেখে ভেজে নেব। আর দেখতে পাচ্ছেন আমার ঝুরি ভাজাগুলো কিন্তু কালার চেঞ্জ হতে শুরু করেছে অলরেডি। তো ভাজা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার হয়েছে। প্রত্যেকটা রান্নায় কিন্তু টাইমিংয়ের ব্যাপারটা ইম্পর্টেন্ট। আর দেখতেই পাচ্ছেন আমার ঝুরি ভাজার কালারটা কতটা সুন্দর হয়েছে। আর তেলটাকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে উঠিয়ে আরও কিছু আলুর ঝুরি আমি দিয়ে নিলাম। আর এইভাবে আমি সবগুলো ঝুরি ভেজে নিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে আরও বেশি করে বানিয়ে নিতে পারেন। আর এইভাবে বানিয়ে কিন্তু একদিন বানিয়ে আপনারা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিয়েও খেতে পারেন, বেশ কিছুদিন ধরে এটা খেতে পারবেন, 3-4 দিন তো ভালো থাকবেই। আর এই যে দেখছেন বাদাম আর এই যে ঝুরি ভাজা একসঙ্গে এখন আমি মিশিয়ে নেব। তার আগে আমি এখানে কিছু বিট লবণ দিয়ে নিচ্ছি, অল্প কিছু বিট লবণ। আপনারা চাইলে কিন্তু রেগুলার রান্নার লবণটাও দিতে পারেন, আবার সাথে চাট মশলাটাও দিতে পারেন, টেস্টিং সল্টও দিতে পারেন। আমি এখানে 1/4 চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়ো। একটু বেশি ঝাল করে খেতে চাইলে কিন্তু আপনারা আরও বেশি মরিচের গুঁড়োটা দিতে পারেন। তো এইভাবে আমি নেড়ে চেড়ে এখন মিশিয়ে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, অনেকেই কিন্তু এই রেসিপিটা ভাতের সাথে ইউজ করে। আপনি চাইলে আর কি এয়ারটাইট কন্টেনারে ভরে আপনি যেভাবে খুশি খেতে পারেন। আর এই ছিল বন্ধুরা আমার আজকের রেসিপি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলেও প্লিজ লাইক এবং ফলো করে দেবেন। আর এইরকমই মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু আবারও চলে আসবো বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা অপেক্ষায় থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।